সিআইডি অভিনেতার অকালে মৃত্যুতে লাইভে এসে অঝোরে কাঁদলেন পূরবি। কি বললেন পূরবি, এই নিয়ে আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পূরবি বলল, মানুষকে হাসানো খুব কঠিন একটি কাজ। যে কাজটি এত বছর ধরে সিআইডিতে মানুষের বিনোদন দিয়ে আসছিল, সেই মানুষটার অকালে চলে যাওয়ার মৃত্যুটা সহজে মেনে নিতে পারছে না তার ভক্তপ্রেমীরা। তার এই অকাল মৃত্যুটা মেনে নিতে পারছে না সিআইডি পুরো টিম। এবার লাইভে এসে অঝোরে কাঁদলেন পূরবি। আমি তোমাকে অনেক মিস করব ফ্রেডি স্যার, তোমার এই অকাল মৃত্যুটা এখনও মেনে নিতে পারছি না। প্রতিনিয়ত তোমাকে মিস করব। তুমি বয়সে বড় হলেও বন্ধুর মতো হাসি খুশি রাখছিলে, সব সময় আমাকে হাসাতেন। এই মুহূর্তগুলো কোনোদিনও ভুলবো না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।